হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের দেখাবো ওয়াইফাই কানেক্ট ফ্রিতে কিভাবে কানেক্ট করবে, ওয়াইফাই পাসওয়ার্ড তোমরা কিভাবে বার করবে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো ভিডিও কন্টিনিউ করতে থাকো, তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা প্রথমে মোবাইল সেটিংসে চলে যাব। এই যে মোবাইল সেটিংসে যাওয়ার পর আমরা দেখতে পারবো এই যে নেট এক্সপ্লেন, এটা ওয়াইফাই এর মতন চিহ্ন, এটার ভিতরে আমরা চলে যাব। তো এটার মধ্যে যাওয়ার পর আমরা ওয়াইফাই ওয়াইফাই ক্লিক করব। ওয়াইফাই ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ সামিউল পাসওয়ার্ড। তো এখানে স্ক্যানারের উপর আমরা ইয়ে করব। এখানে ইয়ে দিলে আমাদের এখানে স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নেওয়ার পর আমরা এডিট করব ছবিটি। এডিট করে যেটুকু নেওয়ার দরকার সেটুকু নেব, বাকিটা কেটে দেব। কেটে দেওয়ার পর সেভ করে নেব। সেভ করার পর এখানকার কাজ শেষ আমাদের। তো এই ভিডিওটা যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন চল সেট করে দেবেন। এবং দ্বিতীয় স্টেপ, আমরা এবার আমরা একটা অ্যাপস ডাউনলোড দিতে বলবো তোমাদের। এই অ্যাপসটা ডাউনলোড দিলে এখান থেকে তোমরা পাসওয়ার্ডটা, ওয়াইফাই এর যে পাসওয়ার্ড সেটা তোমরা ফিরে পাবে। তো এটা পাসওয়ার্ড নেওয়ার জন্য আমরা প্লে স্টোরে যাব, আর অ্যাপ স্টোরে অ্যাপ স্টোরে তারা যাবে। তো আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবো কি কিউআর কোড, কিউআর কোড। তো কিউআর কোড এখানে আমার লেখাই আছে কিউআর কোড। এই যে দেখছো এখানে কিউআর কোড অর বগট, এই যে এই লেখাটা তোমরা দেখলে এই লেখাটা অবশ্যই ডাউনলোড ডাউনলোড করে ওপেন করবে। তো আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে আমাদের এইরকম ইন্টারফেস দেখাবে। ইন্টারফেস দেখাবে, এখানে দেখছো গ্যালারির মতো একটা আইকন। তো এই গ্যালারিতে আমরা ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর আমরা ছবিটা কোথায় সেভ করা আছে সেটা বের করব। তো এখানে সেভ করা আছে আমাদের, এখানে ক্লিক করে ছবিটা আপলোড করে দেব। তো আমাদের এখানে পাসওয়ার্ডটা চলে এসেছে। তো পাসওয়ার্ডটা এটা সামিউল জিরো জিরো, এটা আমাদের পাসওয়ার্ড। এটা দিয়ে আমাদের ওই ফ্রি পাসওয়ার্ড পেয়ে যাব। এখানে এভাবে তোমরা এভাবে পাসওয়ার্ডটা বের করতে পারবে। আসলে এই ভিডিওটা এ পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন সেট করে দেবেন। Good bye.